আকাশ থেকে নেমে এলো হেলিকপ্টার, চারদিকে আধুনিক অস্ত্র নিয়ে ঘেরাও করে আছে সশস্ত্র বাহিনীর সদস্যরা। আরেক দল উদ্ধার করে নিয়ে যাচ্ছেন কয়েকজনকে। প্রথম দেখায় মনে হতে পারে এ যেন হলিউডের কোনো সিনেমা কিংবা কোনো সেনা ক্যাম্পের দৃশ্য। তবে এমন দৃশ্য মূলত মিরপুরের শের-ই বাংলা ক্রিকেট স্টেডিয়ামের। দক্ষিণ আফ্রিকা সিরিজে নিরাপত্তা জোরদার করতেই এমন বিশেষ মহড়া সশস্ত্র বাহিনীর, যেখানে আর্মি প্যারা কমান্ডো সদস্য ছাড়াও ছিলেন ফায়ার সার্ভিস, র‍্যাব ও পুলিশ কর্মকর্তারা। সকাল থেকেই হোম অব ক্রিকেটে আসন্ন সিরিজের জন্য নিরাপত্তা ব্যবস্থার জন্য সর্বাত্মক প্রস্তুতি নিতে দেখা যায় সেনাবাহিনীকে। ভারত সিরিজের পর বাংলাদেশে আসবে দক্ষিণ আফ্রিকা। তবে দেশের বর্তমান পরিস্থিতির কারণে নিরাপত্তা নিয়ে চিন্তিত দক্ষিণ আফ্রিকা ক্রিকেট বোর্ড। তাই নিরাপত্তা জোরদার করতে দায়িত্বে থাকবে বাংলাদেশের বিভিন্ন সশস্ত্র বাহিনী। সিরিজ চলাকালীন কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরি হলে সেটা কিভাবে মোকাবিলা করা হবে তার ইঙ্গিত পাওয়া যায় এই মহড়ায়। রাজনৈতিক পট পরিবর্তনের পর প্রভাব পড়েছে দেশের ক্রিকেটে। অক্টোবরে বাংলাদেশে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল নারী টি টোয়েন্টি বিশ্বকাপ। তবে বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার কারণে ক্রিকেটারদের নিরাপত্তার কথা চিন্তা করে আসর চলে যায় সংযুক্ত আরব আমিরাতে। শঙ্কা তৈরি হয় ঘরের মাটিতে আসন্ন দক্ষিণ আফ্রিকা সিরিজ নিয়েও। যদিও bcb বলছে প্রোটিয়া সিরিজ নিয়ে নেই কোনো সংশয়। তিন দিনের ছুটিতে আছেন ভারতের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের তালিকায় থাকা সদস্যরা। তবে এনসিএল সামনে রেখে মিরপুর একাডেমি মাঠে অনুশীলন করেছেন ক্রিকেটাররা। দীর্ঘ সময় নিজের ফিটনেস নিয়ে কাজ করেছেন শামীম পাটোয়ারি। জিম সেশনের পর রানিং করে ঘাম ঝরিয়েছেন তিনি। এছাড়া মিরপুরের মূল মাঠে ব্যাট হাতে নিজেকে খানিকটা সময় ঝালিয়ে নিয়েছেন উইকেট রক্ষক ব্যাটার নুরুল হাসান সোহানও। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ, ঢাকা।